আজ যে গল্পটি আপনাদের জন্য নিয়ে এসেছি, গল্পটি একেবারে নতুন একটি কাহিনী নিয়ে, ভয়ঙ্কর একটি ভৌতিক গল্প। তাই গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প ছায়াবাড়ি। পল্লবপুর গ্রামটা যেন সময়ের বাইরেই রয়ে গেছে। গুগল ম্যাপও খুঁজে পাওয়া যায় না ঠিক মতো। বন জঙ্গলের মাঝে ছড়ানো ছোট্ট একটা গ্রাম, ঘরবাড়িগুলো মাটির, আর রাত্রি নামলে পাতা নড়লেও গা কেঁপে ওঠে। আর ঠিক এই গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো খণ্ডহারের মতো বাড়ি, লোকমুখে যেটাকে ডাকা হয় ছায়াবাড়ি নামে। বাড়িটা এখনো দাঁড়িয়ে আছে, যদিও ছাদ ভেঙে পড়েছে, জানালা দরজা জং ধরেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, কেউ কোনোদিন সাহস করে সেই বাড়ির দিকে যায় না, দিনের আলোতেও নয়, কারণ শোনা যায় ওখানে নাকি ছায়া থাকে। নয়নেশ্বর চৌধুরী ছিলেন পল্লবপুরের জমিদার। তার তৈরি সেই বিশাল বাড়িটি একসময় গ্রামবাসীদের গর্ব ছিল। কিন্তু এক রাতে হঠাৎ করেই পুরো চৌধুরী পরিবার নিখোঁজ হয়ে যায়। কেউ কিছু টের পায়নি। শুধু সকালে দেখা যায় বাড়িটার সামনে বটগাছে লাল রঙে লেখা, তোমরা ফিরে এসো না, আলো থেমে গেছে, ছায়া বেঁচে আছে। তারপর থেকেই শুরু হয় ভয়ানক সব কাণ্ড। কারো বাড়িতে নিজে থেকে লাইট নিভে যায়, কেউ নিজের ছায়ার সঙ্গে কথা বলতে শুনে, আবার কেউ নিজের ছায়াকে হাঁটতে দেখে উল্টো দিকে। এক বৃদ্ধা একবার বলেছিলেন, ছায়াবাড়ির পাশে দিয়ে হাঁটলে নিজের ছায়া আর নিজের থাকে না। এই গল্পগুলো শুনে গায়ে কাটা দেয় ঠিকই, কিন্তু কিছু শহরে ছেলেমেয়ের কৌতূহল থেমে থাকে না। যেমন নিলয় আর তার তিন বন্ধু সায়ন্তনী, তৃষ্ণা আর সুমন। ওরা হরর ইউটিউব চ্যানেল চালায় ঘুরের সন্ধানে। পল্লবপুরের ছায়াবাড়ি নিয়ে ভিডিও বানানোর জন্য ওরা এসেছিল সেই গ্রামে। গ্রামে ঢুকেই মানুষজন এদের দিকে মুখ ফিরিয়ে নেয়, কেউ কথা বলতে চায় না, কেউ আবার চোখ তুলে তাকায় না। এক বৃদ্ধা শুধু বলেছিল, বাবারা গল্প করতে এসেছো?
গল্পেই থেকো, সত্যি খুঁজতে যেও না। ছায়া ছুলে শরীর থাকে, মন থাকে না। নিলয় মুচকি হেসেছিল, ভয় দেখিয়ে মজা হচ্ছে বোধহয়। সন্ধে নামতেই ওরা পৌঁছায় ছায়াবাড়ির সামনে। পিঁপড়ের সারির মতো লতাপাতা গেট থেকে গেট ঢেকে রেখেছে। ভেতরে ঢুকতেই একটি অদ্ভুত ঠান্ডা হাওয়া গা ছুঁয়ে যায়, অথচ বাইরে তখনও গরমে ঘাম ঝরছে। ওরা ক্যামেরা সেট করতে থাকে, টর্চ জানালায়। হঠাৎ সায়ন্তনী বলল, দেখেছ, টর্চের আলোয় আমার ছায়াটা আমার পাশে না পড়ে একটু দূরে পড়েছে। সুমন মজা করে বলে, তোর ছায়া তো স্বাধীন হয়ে গেছে রে। কিন্তু তুষারের চোখ পড়ে ছাদের ভাঙা অংশে, উপরে কেউ দাঁড়িয়ে আছে। সবাই উপরে তাকালো, কিছু নেই। শুধু ছাদ থেকে একটা কালো কাপড়ের টুকরো উড়ে এসে পড়ল সায়ন্তনীর গায়ে। রাত এগিয়ে যায়। ক্যামেরা ঘুরে চারপাশের শব্দ রেকর্ড হয়। দরজা নিজের থেকে খুলে যাওয়া, জানালায় টৌকা পড়া, দেওয়ালে ছায়া নড়াচড়া। সায়ন্তনী ধীরে ধীরে চুপচাপ হয়ে যায়। তাকে ডাকলেও সে উত্তর দেয় না, চোখ যেন ফাঁকা। নিলয় ক্যামেরা বন্ধ করে বলে, আমরা কাল সকালে আবার আসব, আর যেটুকু হয়েছে সেটাই যথেষ্ট। তৃষ্ণা বলে সায়ন্তনীর একটু জ্বর জ্বর ভাব, চলে যাই বরং। সুমন গাড়ি নিয়ে রওনা দেয়, কিন্তু গ্রামের বাইরে আসতেই দেখা যায় রাস্তা যেন গায়েব হয়ে গেছে। চারিদিকে শুধু ঘন কুয়াশা আর ঝিঝি পোকার অস্বাভাবিক শব্দ। হঠাৎ সায়ন্তনী বলল, একেবারে ফিসফিস করে, আমার ছায়াটা এখনো বাড়িটার ভেতরেই আছে, আমি তো আসিনি। সবাই চুপ। গাড়ির ভেতরে তীব্র ঠান্ডা। তৃষ্ণা ডাকে, সায়ন্তনী, তুই ঠিক আছিস? সে মাথা তুলে, চোখ জ্বলজ্বল করছে, আমি ঠিকই আছি, কিন্তু যার ছায়া আমার ছিল সে আর নেই। এখন আমি শুধু ছায়া। সেই রাতে গাড়ির ভেতরে সুমন হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। জানালার কাচ ভেঙে যেন কেউ তাকে টেনে নিয়ে গেছে। তার ফোন পড়েছিল সিটের নিচে। স্ক্রিনে একটা শব্দ ঘুরে ঘুরে বাজছিল, আলো থেমে গেছে, ছায়া বেঁচে আছে। পরদিন সকালে তৃষ্ণা আর নিলয় গ্রামে ফিরে আসে। কেউ তাদের দেখে কিছু বলে না। শুধু সেই বৃদ্ধা আবার সামনে আসে, বলেন, তোমাদের চারজন এসেছিলে, এখন তিনজন নেই। যে আছে সে নিজেও জানে না সে কে।
নিলয় মাথা ঘুরে পড়ে যায়। তৃষ্ণা ধীরে ধীরে সায়ন্তনীর দিকে তাকায়। হঠাৎ তার ছায়াটা দেওয়ালের ওপারে চলে যায়, অথচ সে দাঁড়িয়ে থাকে সূর্যের আলোয়। তৃষ্ণা আর নিলয় শহরে ফিরে আসে, কিন্তু স্বাভাবিক জীবনে আর ফিরতে পারে না। নিলয় কথা বলতে বলতে হঠাৎ থেমে যায়। মাঝরাতে ছাদের কোণে দাঁড়িয়ে থাকে আর ফিসফিস করে, ছায়া আমার কাছে এসেছে। এবার আলো নিভবে। তৃষ্ণা শেষমেশ ভিডিওগুলো ডিলিট করে দেয়, কিন্তু ডিলিট করা ডিলিট করেও বন্ধ করা যায় না। ফোনের স্ক্রিনে, ঘুমের মধ্যে, এমনকি আয়নার পেছনেও বারবার ভেসে ওঠে সেই লাইন, আলো থেমে গেছে, ছায়া বেঁচে আছে। তৃষ্ণা ফোনের স্ক্রিনে তাকিয়ে রইল। ডিলিট করে ফেলা ভিডিও আবার ফিরে এসেছে। ক্লিপটা যেখানে সায়ন্তনীর ছায়া দেওয়ালের ভেতরে গলে যাচ্ছে, স্ক্রিনে নিচে ভেসে উঠে লেখা, তুমি দেখেছ, এখন তুমিও থাকবে। তৃষ্ণা আতঙ্কে ফোন ছুঁড়ে ফেলে। দরজার বাইরে কার যেন হালকা পায়ের শব্দ, খসখস করে হেঁটে যাওয়া। কিন্তু বাড়ির বাইরে তো লাইট জ্বলছে, তাহলে ছায়াটা কার? সে ধীরে ধীরে জানালার পর্দা সরায়, কিন্তু রাস্তা ফাঁকা, কেবল নিজের ছায়াটাকে দেখতে পায়। অদ্ভুতভাবে নিঃশব্দ, অথচ তার হাত যেন একটু একটু করে জানালার দিকে বাড়ছে, যেন কাচ ভেদ করে ভেতরে ঢুকতে চাইছে। নিলয় পুরোপুরি বদলে গেছে। মুখে সবসময় অদ্ভুত হাসি, গলার স্বর আর আগের মতো নেই, গম্ভীর, একটানা যান্ত্রিক। একদিন তৃষ্ণা ওর বাড়িতে যায়। দরজাটা খোলা। ভেতরে ঢুকে দেখে ঘরজোড়া আয়না, সবখানে এমনভাবে রাখা যেন ঘরের এক কোণ থেকেও পুরো ঘর দেখা যায়। নিলয় একটা আয়নার সামনে বসে আছে। সে বলে, তুই জানিস, ছায়া নিজের শরীর চায়। প্রথমে ছায়া আলাদা হয়, তারপর ফিরে আসতে চায়। কারো না কারো শরীর লাগেই। তৃষ্ণা ধীরে ধীরে পিছিয়ে যায়। নিলয় এবার পেছনে ফিরে তাকায়। তার চোখ নেই, শুধু দুটো গর্ত, ভেতরে যেন কালো কুয়ো। সে ফিসফিস করে বলে, আমার ছায়াটা এখন আমার নয়, রাতে তৃষ্ণার ঘরের দেওয়ালে ছায়াগুলো হাঁটতে শুরু করে। তারা একা নয়, জোড়ায় জোড়ায় হেঁটে বেড়ায়। তারা দেওয়াল পেরিয়ে যায়, মেঝেতে বসে, তার পাশে ফিসফিস করে, ছায়াকার, আলোকার, যে দেখে সে টিকে থাকে না। ঘুম ভেঙে গেলে তৃষ্ণা দেখে তার নিজের ছায়া নেই। দিনের আলোয় সূর্যের নিচেও সে নিছায়া। সে ছুটে যায় গ্রামে ছায়াবাড়ির কাছে। বাড়ির ভেতরে এবার আর গাছপালা নেই, ভেতরে যেন নতুন রং করা হয়েছে, টানানো হয়েছে ঝুলন্ত আয়না। বাড়িটা আবার বেঁচে উঠেছে। সায়ন্তনী বসে আছে ঠিক একতলার মাঝখানে, চারদিকে মোমবাতি। তার চোখ দুটো মৃত মাছের মতো ঠান্ডা আর নিস্পন্দন। তৃষ্ণা জিজ্ঞেস করে, তুই কে? সে হাসে, আমি আমি ছায়া। তোরা তো আমায় ডেকেছিলি ভিডিও বানাতে, আমি এসেছিলাম। তুষার আর কারো সাথে যোগাযোগ নেই। নিলয় উধাও হয়ে গেছে। ইউটিউব চ্যানেল ঘুরের সন্ধানে এখনও অ্যাক্টিভ, কিন্তু কেউ ওটা চালায় না। তবু প্রতি রাতে একটা নতুন ভিডিও আপলোড হয়। শেষ আপলোডের ভিডিওটা তুষার ছায়া ধীরে ধীরে একটা আয়নার ভেতরে ঢুকে যাচ্ছে ক্যাপশন। শেষ আপলোডের ভিডিওটা তৃষার ছায়া ধীরে ধীরে একটা আয়নার ভেতরে ঢুকে যাচ্ছে ক্যাপশন। তোমার ছায়া এখন আমার, শেষ নাও হতে পারে। তৃষা বুঝতে পারে সে যেভাবেই হোক এই অভিযুক্ত অভিশপ্ত চক্র থেকে বেরোতে চায়। ছায়াবাড়ির পুরনো ইতিহাস ঘেঁটে সে জানতে পারে নয়নেশ্বর চৌধুরীর স্ত্রী চন্দ্রাবতী আত্মহত্যা করেন এই বাড়ির মধ্যেই, কারণ তার ছায়া নাকি একদিন সকালে নিজে থেকেই তাকে আয়নায় ডেকে নিয়ে গিয়েছিল। তারপর থেকেই এই বাড়িতে ছায়ারা মানুষদের ছায়া চুরি করে অস্তিত্বে বাসা বাঁধতে থাকে। এই প্রেত শক্তিকে থামানোর একটাই উপায়, যে আয়নায় প্রথম ছায়াটি বন্দী হয়েছিল সেটি ভেঙে ফেলতে হবে। সেটি বাড়ির বেসমেন্টে, যেখান থেকে গুনগুন আওয়াজ ওঠে সারাক্ষণ। তৃষা সেই বেসমেন্ট নামে অন্ধকারে দাঁড়িয়ে থাকা বিশাল পুরনো আয়নাটার সামনে পৌঁছায়। হঠাৎ আয়নার ভেতর থেকে তার ছায়া বেরিয়ে আসে। চোখ জোড়া আগুনের মতো লাল আর ঠোঁটে বিকৃত হাসি। ছায়া ফিসফিস করে,
ফিসফিস করে,
আমি তুই, তুই আমি, আমাকে ভেঙে ফেললে তুইও নেই।
আমি তুই, তুই আমি, ভেঙে ফেললে তুইও নেই।
তৃষা কাপা হাতে একটা লোহার রড তুলে আয়নার দিকে ছুঁড়ে মারে।
তৃষা কাপা হাতে লোহার রড তুলে আয়নার দিকে ছুঁড়ে মারে।
এক বিকট শব্দে আয়নাটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
এক বিকট শব্দে আয়নাটা ভেঙে বিচূর্ণ হয়ে যায়।
এক মুহূর্তে চারপাশ নিস্তব্ধ, যেন কিছু একটার অভিশাপ কেটে গেল।
এক মুহূর্তে চারপাশ নিস্তব্ধ, যেন কিছু একটার অভিশাপ কেটে গেল।
পরদিন তৃষা হাসপাতালে চোখ মেলে, সে বেঁচে আছে, তার ছায়াও ফিরে এসেছে।
পরদিন তৃষা হাসপাতালে চোখ মেলে সে বেঁচে আছে, তার ছায়াও ফিরে এসেছে।
নিলয়, সায়ন্তিনী আর সুমনের কোনো খোঁজ পাওয়া যায়নি।
নিলয়, সায়ন্তনী আর সুমনের কোনো খোঁজ পাওয়া যায়নি।
তৃষা ইউটিউব চ্যানেল বন্ধ করে দেয়।
তৃষা বন্ধ করে দেয়।
ছায়াবাড়িতে প্রশাসন তালা লাগিয়ে দেয়।
ছায়াবাড়িতে প্রশাসন তালা লাগিয়ে দেয়।
কিন্তু মাঝরাতে এক ভিউয়ার ফোনে একটি নোটিফিকেশন আসে, ঘোরের সন্ধানে নতুন ভিডিও আপলোড হয়েছে, আয়নার ওপারে।
কিন্তু মাঝরাতে ভিউয়ার ফোনে নোটিফিকেশন আসে, ঘোরের সন্ধানে নতুন ভিডিও আপলোড হয়েছে আয়নার ওপারে।
গল্পটি এখানেই সমাপ্ত হচ্ছে।
গল্পটি এখানেই সমাপ্ত হচ্ছে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
গল্পটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে পারেন।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে পারেন।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।